হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। আজকের ব্লগটি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই বরাবরের মতোই লাইক দিয়ে পাশেই থাকবেন। তো অনেক দিন পর আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আসলে ব্লগ করার মায়াটা ছাড়তে পারছি না, তো রেগুলার ব্লগ করা আমার পক্ষে একটু কষ্টসাধ্য ব্যাপার হয়ে ওঠে। তো যার কারণে মাঝে মাঝে আমি শেয়ার করি। ইনশাল্লাহ চেষ্টা করব এতটা গ্যাপ যেন না হয়, খুব তাড়াতাড়ি নতুন নতুন ব্লগ শেয়ার করার। তো এটাও আমার প্রায় মাসখানেক আগের ভিডিও। তো আমরা ফুফির বাসায় গিয়েছিলাম, আমার যে ফুফি আছে খুলশিতে, তো ফুফির বাসায় গিয়েছিলাম। আমার ঢাকা থেকে আমার ফুফি এসেছিল, তো সেই সুবাদে আমরা সবাই গিয়েছিলাম ফুফির সাথে দেখা করতে। আর এখানে আম্মু কিছু নাস্তা বানিয়েছে, তো নিজের হাতেই তৈরি করেছে নাস্তাগুলো, তো সেগুলো নিয়ে গিয়েছিল। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালোই লাগে। আগের দিনে কিন্তু বেশ এমনই হতো, কারো বাসায় ঘুরতে গেলে বেড়াতে গেলে কিন্তু হাতে তৈরি করা নাস্তাই খাবার সবাই নিয়ে যেত। আর এখন দেখা যায় সবাই রেডিমেড শর্টকাট যেটা সুবিধা হয় সেটা নিয়ে যেতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। কিন্তু আমার কাছে আগের রীতিটাই বেশ ভালো লাগে যে নিজে হাতে তৈরি করে সবার জন্য নিয়ে যাব আর সবাই সেটা খুব মজা করে খাবে। তো এই জিনিসটাই আমার কাছে বেশ ভালো লাগে। তো যাই হোক, আমরা ফুফির বাসায় আসার পর দেখলাম আমার বাকি ফুফিরা সবাই আগে থেকে চলে এসেছে। তো আমরা একটু লেটেই গিয়েছিলাম। আমরা আসার পর সুমাইয়া এসেছে জুহেবকে নিয়ে। তো সবাই একসাথে সবার সাথে দেখা সাক্ষাৎ করে নিলাম। আর এখন একটু ফুফির বাসাটা আপনাদেরকে ঘুরে দেখাই। তো এটা ছিল ফুফির দের ডাইনিং স্পেস। তো ঢুকতেই হাতের ডান পাশে এটা হচ্ছে ড্রয়িং রুম, আর ড্রয়িং রুমের পাশেই ছিল ডাইনিং স্পেস। তার পাশেই একটা ছোট্ট করে রুম দেয়া আছে। আর এই জায়গাটা বিশেষ করে আমার কাছে খুবই ভালো লাগে। এই স্পেসটা নামাজের জন্য তৈরি করা হয়েছে। তো এখানে বেশ কিছু জায়নামাজ বিছানো আছে, দেখতেই পাচ্ছেন। আর এক পাশে উজু করার জন্য সুন্দর করে পিলার করে দেওয়া আছে বেসিনের মতো করে, সাথে একটা চেয়ার বা মোড়া, সরি মোড়া মতো করে বানানো আছে, যাতে করে ওটাতে বসে উজু করা যায়। আর এই যে সেলফ দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন হাদিসের বই, কিতাব, কোরআন শরীফ রাখা আছে। তো এই কর্নারটা বিশেষভাবে আমার কাছে খুবই ভালো লাগে। এখন ডাইনিংয়ে নাস্তা সার্ভ করা হয়েছে, তো সবাই চলে আসছে নাস্তা খেতে। তো নাস্তার আইটেমে যা যা ছিল, এখানে সমুচা ভেজে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী মধু ভাত।
এরপর চটপটি ছিল, আর এটা ছিল শিমের বিচি। শিমের বিচি যেটাকে খাইসা বলে আর কি, ওটাকে শুকনা অবস্থায় মানে শুকিয়ে ওটাকে ভেজে কিভাবে যেন রান্না করে। তো যাই হোক, এটা অনেকটা টাফ, কিন্তু খেতে অনেক মজার। জানি না অন্যান্য ডিস্ট্রিক্টে এটা আছে কি না, বাট এই খাবারটা কিন্তু খেতে খুবই মজার হয়। আর আম্মু যে নিয়ে গিয়েছিল চিতই পিঠা, তো সেই পিঠাও আছে, কাঁঠাল আছে, কেক আছে, তো বেশ কিছু নাস্তা ছিল। সবাই মিলে একসাথে নাস্তা করছে। তো এই দৃশ্যগুলো আসলে সব কিছু স্মৃতি হয়ে থাকবে, যার কারণে আমি একটু বেশি করে ভিডিও করেছি। আর এই ভিডিওটা এডিট করতে আমার অনেকটা সময় লেগে গেছে, কারণ এত বেশি আমি ভিডিও করে ফেলেছি যে বুঝে উঠতে পারছিলাম না কোনটা রাখবো আর কোনটা কেটে দিব। এখন আমি নাস্তায় খাজা কাঁঠাল খেলাম। তো কাঁঠালের মধ্যে আমার কিন্তু খাজা কাঁঠালটাই বেশ ভালো লাগে, নরম হলে খেতে ভালো লাগে না। আর এখন খাচ্ছি শিমের বিচির যে রেসিপিটা, তো ওইটাই খাচ্ছি। অ্যাকচুয়ালি এটার নাম কি সঠিক আমি বলতে পারছি না, ভুলে গেছি। তো শিমের বিচি দিয়ে যেটা রান্না করে একটু আগেও আপনাদেরকে বলেছিলাম, তো ওটাই খই দিয়ে খাচ্ছি। ওটা খই দিয়ে খেতেই বেশ ভালো লাগে। তো অন্যান্য ডিস্ট্রিক্টের আপু ভাইয়ারা যারা আমাকে দেখছেন, আপনাদের ডিস্ট্রিক্টেও কি এইভাবে শিমের বিচিকে রান্না করে খাওয়া হয় বা কী নামে বলে, তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ড্রেসটা আমার ফুফি আমার ছেলেকে গিফট করেছে, আর এইটা গিফট করেছে জুহেবকে। তো ফুফি থাইল্যান্ড গিয়েছিল রেগুলার চেক আপের জন্য, তো ওখানেই ডক্টর দেখায়, তো তখন ফুফি এনেছে ওদের জন্য। এরই মধ্যে ফাহিম চলে আসছে, তো ও সবার সাথে দেখা সাক্ষাৎ করে নিচ্ছিল, তো ওকেও একটু ক্যামেরা বন্দি করে নিলাম। এই রুমে আমার সব কাজিনরা আছে, তো সবাই মিলে গল্প করছিল, তো ওদেরকেও একটু নিয়ে নিলাম। আর এখন দুপুরের টাইম হয়ে গেছে, তো দুপুরের খাবারগুলো সার্ভ করা হচ্ছে। তো ভাবলাম দেখে আসি খাবারের মেনুতে কি কি আছে। তো দেখতেই পাচ্ছেন টেবিল ভর্তি কিন্তু খাবার। তো ফুফি এখানে অনেক কিছুই তৈরি করেছে, গরুর মাংস, মুরগির মাংস, কলিজা ভুনা, এরপর দুই রকমের মাছ, লাউয়ের তরকারি, দেশি মুরগির তরকারি, তারপর নলা ছিল। তো বেশ কয়েক রকমের আইটেমই তৈরি করেছে। খাবারগুলোও মাশাআল্লাহ ভালো ছিল। তো আমি খেতে একটু লেটই হয়েছে, কারণ তখন আমি আমার ছেলেকে খাওয়াচ্ছিলাম। তো সবাই খাওয়া দাওয়া করা শেষ, আমি পরবর্তীতে খেয়ে নিয়েছিলাম। এখন আমার যে ঢাকা থেকে ফুফি এসেছিল, তো ফুফি চলে যাচ্ছে। ফুফির বিকাল 4টায় ট্রেন ছিল, তো আমরা সবাই এগিয়ে যাচ্ছি ফুফিকে বিদায় দিতে।
সেদিন ওয়েদারটা বেশ সুন্দর ছিল, আর এত সুন্দর ওয়েদার দেখে বাইরে না হেঁটে পারলাম না। তো বিকালের টাইম যেহেতু ছিল আর ওয়েদারটাও বেশ সুন্দর ছিল, আর খুলশী এরিয়াতে হাঁটার মজাটাই আলাদা। তো খুবই নিরিবিলি পরিবেশে কিন্তু হেঁটে মজাই লাগে। তো কিছুক্ষণ বাইরে হাঁটাহাঁটি করলাম। এরপর বাসায় এসে দেখি একটা ডালা রেডি। ডালার মধ্যে বেশ কিছু নাস্তা আছে কয়েক রকমের। তো এটা ছিল কার যেন এঙ্গেজমেন্ট হয়েছে মেবি, তো ওদের ওখান থেকেই পাঠিয়েছে। তো এখানে কয়েক রকমের পিঠা আছে বিভিন্ন ডিজাইন দেয়া। এরপর কাপ কেকস আর একটা কি বলে চিংড়ি মাছের মতো শেপ দিয়ে বন তৈরি করেছে, যেটা বড় দেখতে পাচ্ছেন সেটা আর কি। তো এরপর সন্ধ্যায় সবাই নাস্তা খেতে বসে গেল। তো সবাই একসাথে নাস্তা করছে। এইদিকে আম্মু সবার জন্য চা করে নিয়ে এসেছে। তো আমি নাস্তায় চা আর কেক নিয়ে নিয়েছি। আমার কিন্তু এই কম্বিনেশনটা খুবই ভালো লাগে, চায়ের সাথে কেক। তো এখন বিদায়ের পালা, আমরা সবাই সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সারাদিন অনেক মজা করেছি, অনেক সুন্দর সময় কাটিয়েছি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমাদের পরিবারের জন্য। আল্লাহ যেন সবাইকে সব সময় সুস্থ সবল রাখেন, সব ধরনের বিপদ আপদ ও বালা মুসিবত থেকে হেফাজতে রাখেন, সুস্থতার সহিত নেক হায়াত দারাজ করেন। আর আমাদের পরিবারের মধ্যে যেন এমন ভালোবাসা অটুট থাকে, সবাই যেন ঐক্যবদ্ধভাবে সবসময় থাকতে পারে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য রইল অনেক দোয়া, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।